হ্যালো, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে মন্টু, সেও হচ্ছে আগে থেকে ফ্রেন্ডলি হয়ে গেছে, এখন আমার পিছে পিছে ঘুরে। ওই যে আরেকজন হচ্ছে মিনু। মিনু, মিনু, তোমাদের ঝগড়াটি শেষ? আরেকজন তো আমার পায়ের পিছে পিছে ঘুরতে ঘুরতে ঘুরতে, পায়ের পিছে পিছে, দুজন পায়ের পিছে পিছে ঘুরতে ঘুরতে শেষ। দাঁড়াও, খাবার শেষ করোনি কেন? খাবার নষ্ট করছো কেন? আসো, ভালো হয়েছে, তোমাদের নিয়ে এখন একটু খেলা যাবে। মন্টু আসো। সারাক্ষণ খালি শুয়ে থাকা, শুয়ে থাকা, এদের কাজ হচ্ছে শুয়ে থাকা, শুয়ে শুয়ে ওদের আদর নিবে। মন্টু আসো। ওরে বাবা, ওরে বাবা, উলে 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 উলে। এই যে রাগ কমছে, এখন কাছে আসতেছে। এই যে আরেকজন আমার পিছনে। আমি কাকে রেখে কাকে আদর দিব বলো? এই যে দুজন যে পিছে পিছে ঘুরতেছে, কাকে রেখে কাকে আদর দিব? হ্যাঁ মন্টু, মন্টু রাগ কমছে। এই যে আরেকজন, দুজনে পিছে পিছে ঘুরতেছে, রীতিমতো দুজনে পিছে পিছে ঘুরতেছে, কাকে রেখে কাকে আদর দিব? যে মন্টু তো ওখানে শুয়ে পড়তেছে, আর মিনু হচ্ছে যে এখানে হচ্ছে আবার পিছে পিছে। ওরে বাবা, কোলে উঠে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, দুজনকে আদর দিব, দুজনকে আদর দিব, ওয়েট করো। ওই যে মন্টু দৌড়, মিনু আসছে, মন্টু দৌড়, দুজনকে আদর দিব। আরে লেপকে শুয়ে পড়ছে, আদর দাও। আরেকজন এখানে শুয়ে পড়তেছে, আবার জামা ছিঁড়ে যাবে তো, জামাটা ছিঁড়ে যাবে, জামাটা ছিঁড়ে যাবে। তুমি যে নখ লাগাইছ। মাশাল্লাহ, যাক ওরা হচ্ছে আগে থেকে অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে, এখন তো আবার পিছে পিছে ঘুরে দুজনই আদর নেওয়ার জন্য। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, দুজনটা একসাথে কিভাবে আদর দিব বলো? দেখ দেখ করতেছে এটা কি? না, ওকে মারতে হবে না, ওকে মারতে হবে না। মন্টু এদিকে আসো, আসো আসো। এই যে মিনু যাচ্ছে, মারামারি করো না কিন্তু, মারামারি করা যাবে না। দুজন খেলবে না, শুধু এদের খেলার কোনো মুড নাই, এদের শুধু একটাই চিন্তা, পিছে পিছে ঘুরবে, আদর নিবে, এই একটাই চিন্তা ভাবনা, যতটুকু বুঝলাম আমি। পিছে পিছে ঘুরবে আর আদর লাগবে, আর কিচ্ছু না, নাথিং। হ্যাঁ আসো আসো, তোমার আসার বাকি আছে। কি সুন্দর একজন কোলে এসে বসে পড়ে, কোলে এসে বসে পড়ে, কোলে এসে বসে পড়ে। মন্টু এদিকে আসো। না, এটা খোলা যাবে না, এটা খোলা যাবে না, তুমি এটা খোলার চেষ্টা করতেছো, এটা খোলা যাবে না, এদিকে আসো, খোলা যাবে না। বেশ দেখো, গুড বয়, গুড গার্ল। একই ফ্রেমে যে দিব, দুজন তো একসাথে থাকে না, তাও এখন একটুখানি ফ্রেন্ডলি হয়েছে, দুজন একসাথে থাকতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে ওদের রিসেন্ট আপডেট।